আসসালামু আলাইকুম everyone, welcome back to another live with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং কে কোথার থেকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে মুসলমান রূপে হাজির হইতে চায়, সে যেন এই নামাজসমূহকে এমন স্থানে আদায় করার ইহতেমাম করে যেখানে আজান হয়, অর্থাৎ মসজিদে।
আয়াতের বিভিন্ন তফসির বর্ণিত হইয়াছে যে এক তফসির মতে উহার অর্থ চুপচাপ থাকা। ইসলামের শুরু জমানায় নামাজের মধ্যে কথা বলা, সালামের জবাব দেওয়া ইত্যাদি জায়েজ ছিল, কিন্তু যখন উক্ত আয়াত নাজিল হইল তখন হইতে নামাজে কথা বলা নাজায়েজ হইয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইহার অভ্যাস করাইয়াছিলেন যে রিয়াদ ভাই, হুজুর আমার বিয়ে হয় না কেন? আপনার বিয়ে হয় না এটা তো আমি জানি না আসলে। আপনি আমার সাথে পার্সোনালি আলাপ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমার সাথে কানেক্ট হয়েন। যখনই আমি উপস্থিত হইতাম তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে থাকিত, তাকে সালাম করিতাম আর তিনি উহার জবাব প্রদান করিতেন। একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে মশগুল ছিলেন, আমি উপস্থিত হইয়া অভ্যাস অনুযায়ী তাকে সালাম দিলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন না। আমি চিন্তিত হইয়া পড়িলাম, ভাবিলাম হয়তো আল্লাহ তাআলার পক্ষ হইতে আমার সম্পর্কে কোনো অসন্তুষ্টি নাজিল হইয়াছে। নতুন ও পুরাতন চিন্তাসমূহ আমাকে ঘিরিয়া ফেলিল। পুরানো কথাসমূহ চিন্তা করিতেছিলাম যে হয়তো অমুক কথার কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি নারাজ হইয়াছেন, কিংবা অমুক কাজের দরুন তিনি নারাজ হইয়াছেন। অতঃপর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করিলেন তখন বলিলেন, আল্লাহ তাআলা তাহার হুকুমসমূহের মধ্যে যা ইচ্ছা পরিবর্তন ঘটান। তিনি নামাজের মধ্যে কথা বলা নিষেধ করিয়া দিয়াছেন। অতঃপর এই আয়াত তেলাওয়াত করিলেন, এরশাদ করিলেন যে নামাজের মধ্যে আল্লাহর জিকির, তাসবিহ এবং তার হামদ সানা ব্যতীত কোনো প্রকার কথা বলা জায়েজ নয়।
হযরত মুআবিয়া ইবনে হাকাম সুলামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইসলাম গ্রহণের জন্য যখন আমি মদিনা শরীফে হাজির হই তখন আমাকে অনেক কিছু শিক্ষা দেওয়া হইয়াছে। তার মধ্যে ইহাও একটি ছিল যে কেউ হাসি দিল আলহামদুলিল্লাহ বলিলে উহার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলিতে হয়। যেহেতু নতুন শিক্ষা ছিল, কাজেই তখনও জানা ছিল না যে নামাজের মধ্যে ইহা বলা যায় না। এক ব্যক্তি নামাজের মধ্যে হাসি দিলে আমি উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলিলাম। আশেপাশের লোকেরা সতর্ক করার উদ্দেশ্যে আমার দিকে চোখ বড় করিয়া তাকাইল। আমার তখনও জানা ছিল না যে নামাজের মধ্যে কথা বলা যায় না, তাই আমি বলিয়া উঠিলাম, হায় আফসোস, তোমাদের কি হইল যে তোমরা আমার দিকে চোখ বড় করিয়া তাকাইয়াছ? তাহারা ইশারা করিয়া আমাকে চুপ করাইয়া দিল। আমার কিছুই বুঝে আসিল না, তবুও আমি চুপ হইয়া গেলাম। নামাজ শেষ হইবার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর আমার মা বাপ কোরবান হন, আমাকে না মারিলেন, না ধমক দিলেন, না কোনরূপ কটু কথা বলিলেন, বরং এইটুকু বলিলেন যে নামাজের ভিতর কথা বলা জায়েজ নয়। নামাজ শুধু তসবিহ, তকবীর এবং কোরআন তেলাওয়াতের স্থান। আল্লাহর কসম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্নেহশীল ওস্তাদ আমি ইতিপূর্বে কখনো দেখি নাই এবং পরও দেখি নাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এক তাফসীরের মতে কানিতিন এর অর্থ হইল খাশিয়ান, অর্থাৎ খুশুর সহিত নামাজ আদায়কারী। এই তাফসীর অনুযায়ী হযরত মুজাহিদের বর্ণনার উপরে উল্লেখ করা হইয়াছে যে রাকাত দীর্ঘ হওয়া, খুশু খুশুর সহিত নামাজ পড়া, দৃষ্টি নিচের দিকে রাখা, আল্লাহকে ভয় করা ইত্যাদি বিষয় খুশুর অন্তর্ভুক্ত। খুশুর সহিত নামাজ পড়া, দৃষ্টি নিচের দিকে রাখা, আল্লাহকে ভয় করা ইত্যাদি বিষয় খুশুর অন্তর্ভুক্ত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রথমে প্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রে নামাজে দাঁড়াইতেন তখন ঘুমের ঘোরে নামাজের মধ্যে যাহাতে পড়িয়া না যান সেজন্য নিজেকে রশি দ্বারা বাঁধাইয়া লইতেন। ইহারই পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়। অর্থাৎ হে প্রিয় হাবিব, আপনি অতি মাত্রায় কষ্ট করিবেন, এই জন্য আমি আপনার উপর কোরআন নাজিল করি নাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আর এই বিষয়টি তো কয়েকটি হাদিসে বর্ণিত হইয়াছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা লম্বা রাকাত পড়িতেন যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে তার পা মোবারক ফুলাইয়া যাইত। যদিও আমাদের প্রতি অতিরিক্ত স্নেহের কারণে তিনি এরশাদ করিয়াছেন যে যতটুকু তোমরা বরদাস্ত করিতে পারো ততটুকুই মেহনত করো, এমন যেন না হয় যে ক্ষমতার বাহিরে মেহনত করার কারণে সবই থাকিয়া যায়। একজন মহিলা সাহাবী এইভাবে নিজেকে রশিদে বাঁধিয়া নামাজ পড়িতে শুরু করিয়াছিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করিয়া দিয়াছিলেন। তবে ইহা অবশ্যই মনে রাখিতে হইবে যে সহ্য ক্ষমতার ভিতরে নামাজ যত বেশি দীর্ঘ করা হইবে ততই উহা উত্তম উৎকৃষ্ট হইবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পা মোবারক ফুলিয়া যাওয়ার মতো দীর্ঘ সময় দাঁড়াইয়া নামাজ পড়িতেন, উহার পিছনে কোনো রহস্য তো অবশ্যই আছে। এমনকি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন যে আল্লাহ তাআলা সূরা ফাতহের মধ্যে আপনাকে ক্ষমা করিয়া দেওয়ার ওয়াদা করিয়াছেন, তবু আপনি এত কষ্ট করিতেছেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।